আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, গাজায় বন্দী ইসরায়েলদের প্রতি তেল আবিবের কোনো আগ্রহই নেই। তারা বন্দীদেরকে জীবিত কিংবা মৃত কোনো অবস্থায় ফেরত নিতে চায় না। আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো সমন্বিতভাবে ইসরায়েলের জন্য আকাশপথ অবরোধ করে তবে তার অর্থনৈতিক, রাজনৈতিক ও নিরাপত্তাগত প্রভাব কী হতে পারে? পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, নতুন প্রতিরক্ষা চুক্তির আওতায় প্রয়োজনে সৌদি আরবকে তাদের দেশের পারমাণবিক কর্মসূচি দেওয়া হতে পারে। দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বৃদ্ধি এবং একটি নিরাপদ বিশ্ব গঠনে অবদান রাখার জন্য যুক্তরাষ্ট্র নেপালের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা অব্যাহত রাখতে চায় বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আফগানিস্তানের বাগরাম ঘাঁটি যুক্তরাষ্ট্র আবারও নিয়ন্ত্রণে নিতে চায় বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন ঘিরে অনিশ্চয়তা দূর করতে বিএনপি ও জামায়াতে ইসলামকে একজোট হয়ে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বন্দীদের প্রতি কোনো আগ্রহ নেই ইসরায়েলের, জানিয়েছেন হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, গাজায় বন্দী ইসরায়েলদের প্রতি তেল আবিবের কোনো আগ্রহই নেই। তারা বন্দীদেরকে জীবিত কিংবা মৃত কোনো অবস্থায় ফেরত নিতে চায় না। শুক্রবার উনিশ সেপ্টেম্বর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডস এক বিবৃতিতে বলেছে, আমরা গাজা সিটিকে কিছুই দখলদারদের নিয়ন্ত্রণে যেতে দিব না। বিবৃতিতে আরও বলা হয়, গাজা ইসরায়েলি অভিযান বিস্তৃত করা এদিকে ইঙ্গিত দেয় যে ইসরায়েল আসলে বন্দীদের মুক্ত করতে চায় না, জীবিতদেরও মুক্তি চায় না, মৃতদেহকেও নিতে চায় না। ইসরায়েলি বাহিনীকে উদ্দেশ্য করে বিবৃতিতে বলা হয়, আমরা তোমাদেরকেও ভয় করি না, তোমাদেরকেও জাহান্নামে পাঠাতে আমরা পূর্ণ প্রস্তুত রয়েছি। প্রস্তুত রয়েছে আমাদের হাজার হাজার সৈন্যর সজাগ বাহিনী এবং হাজার হাজার অ্যাম্বুশ ও ইঞ্জিনিয়ারিং ডিভাইস। সুতরাং গাজায় তোমাদের কবর রচনা হবে ইনশাল্লাহ। আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর আকাশপথ অবরোধে ভয়াবহ ক্ষতিতে পড়বে ইসরায়েল। আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো যদি সমন্বিতভাবে ইসরায়েলের জন্য আকাশপথ অবরোধ করে তবে তার অর্থনৈতিক, রাজনৈতিক ও নিরাপত্তাগত প্রভাব কি হতে পারে সে বিষয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাতের মালিকানাধীন একটি গবেষণা প্রতিষ্ঠান। গত বুধবার আল হাবতুর রিসার্চ সেন্টার এ প্রতিবেদনে প্রকাশ করেছে।
এতে বলা হয়েছে, নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের হামলায় এমন সমন্বিত পদক্ষেপ নেয়ার প্রেরণা বা অনুঘটক হতে পারে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতাদের লক্ষ্য করে চালানো ওই হামলায় ছয়জন নিহত হন। তাদের মধ্যে একজন ছিলেন কাতারের নিরাপত্তা কর্মকর্তা। তবে হামাসের কোনো শীর্ষ নেতা নিহত হয়নি। গত সোমবার কাতারের রাজধানীতে জরুরি বৈঠকে বসে সাতান্ন সদস্যের ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসি ও আরব লীগ। বৈঠকে ইসরায়েলের হামলার জবাবে কি পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে আলোচনা হয়েছে। রিসার্চ সেন্টারের বিশ্লেষণে বলা হয়, ইসরায়েলের কর্মকাণ্ডের জন্য দেশটির বিরুদ্ধে আকাশপথে অবরোধ আরোপ করা হতে পারে। তেল আবিবের অর্থনীতির নানা খাতে ভয়াবহ ক্ষতি হবে। প্রয়োজনে সৌদি আরবকে পারমাণবিক কর্মসূচি দিবে পাকিস্তান, জানিয়েছেন খাজা আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, নতুন প্রতিরক্ষা চুক্তির আওতায় প্রয়োজনে সৌদি আরবকে তাদের দেশের পারমাণবিক কর্মসূচি দেয়া হতে পারে। দ্য ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফের মন্তব্য পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে এই সপ্তাহে সই হওয়া চুক্তির গুরুত্বকে তুলে ধরে। ইতিমধ্যে কয়েক দশক ধরে দুই দেশের সামরিক সম্পর্ক রয়েছে। খাজা আসিফ বলেন, পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা সম্পর্কে আমি একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই। আমরা যখন পরীক্ষা চালিয়েছিলাম তখন সেই সক্ষমতা অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর থেকে আমরা যুদ্ধক্ষেত্রের জন্য বাহিনীকে প্রশিক্ষিত করেছি। তিনি আরও বলেন, আমাদের যা আছে এবং আমাদের যে সক্ষমতা আছে তা এই চুক্তি অনুসারে সৌদি আরবকে উপলব্ধ করা হবে। এর আগে গত বুধবার দুই দেশে একটি প্রতিরক্ষা চুক্তি সই করেছে। চুক্তিতে বলা হয়েছে, একটি জাতির উপর আক্রমণ উভয় দেশের উপর আক্রমণের সমান হবে। আঞ্চলিক স্থিতিশীলতায় নেপালের ঘনিষ্ঠ সহযোগিতা চায় যুক্তরাষ্ট্র, জানিয়েছেন রুবিও। দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বৃদ্ধি এবং একটি নিরাপদ বিশ্ব গঠনে অবদান রাখার জন্য যুক্তরাষ্ট্র নেপালের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা অব্যাহত রাখতে চায় বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সংবিধান দিবস উপলক্ষে নেপালের জনগণকে অভিনন্দন জানিয়ে রুবিও নেপালের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং আসন্ন নির্বাচনের প্রতি ওয়াশিংটনের অব্যাহত সমর্থনের উপর জোর দিয়েছেন। রুবিও বলেন, দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বৃদ্ধি এবং একটি নিরাপদ ও সুরক্ষিত বিশ্ব গঠনে নেপালের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা অব্যাহত রাখার জন্য উন্মুখ। সংবিধান সমুন্নত রাখে এমন একটি স্বচ্ছ সরকারের কাছে নেপালি জনগণের আকাঙ্ক্ষার প্রশংসা করে তিনি বলেন, আগামী মাসগুলিতে নির্বাচনের প্রস্তুতির সময় একটি গণতান্ত্রিক সমাধান অর্জনের জন্য এটি অপরিহার্য। সাম্প্রতিক নেপাল জুড়ে বিক্ষোভে নিহত ও আহতদের পরিবারের প্রতিও সমবেদনা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
আফগানিস্তানের বাগরাম ঘাঁটি আবারও নিয়ন্ত্রণে নিতে চায় যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের বাগরাম ঘাঁটি যুক্তরাষ্ট্র আবারও নিয়ন্ত্রণে নিতে চায় বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি আবারও যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এই মন্তব্য করেন। ট্রাম্প বলেন, আমরা এটা বাগরাম ঘাঁটি ফিরে পেতে চাই। এটি একটি কৌশলগত জায়গায় অবস্থিত, চীনের খুব কাছে। বাগরাম ছিল একটি সোভিয়েত নির্মিত সামরিক ঘাঁটি, যা নয় থেকে এগারো হামলার পর আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের প্রধান ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহার করে নেয় এবং এর কিছুদিনের মধ্যে তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়। তবে কাবুলে তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালাল স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আফগানিস্তানে মার্কিন সেনা বা সামরিক উপস্থিতির কোনো প্রয়োজন নেই। বিএনপি জামায়াতকে একজোট হয়ে নির্বাচনে আসার পরামর্শ এবি পার্টির চেয়ারম্যানের। আগামী ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন ঘিরে অনিশ্চয়তা দূর করতে বিএনপি ও জামায়াত ইসলামকে একজোট হয়ে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান। তিনি বলেছেন, মাত্র সাত বছর আগে দলীয় স্বার্থে এই দুই দল একই মার্ক নিয়ে নির্বাচন করেছে। এখন জাতির বৃহত্তর স্বার্থে একজোট হয়ে এক মার্কায় নির্বাচন করলে সমস্যা কোথায়? আজ শুক্রবার বিকেলে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এবি শ্রমিক পার্টির প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে মুজিবুর রহমান এই কথাগুলো বলেন। সম্মেলনে সভাপতিত্ব করেন এবি পার্টির কেন্দ্রীয় নেতা শেখ জামাল উদ্দিন।